আমাদের মস্তিষ্কে নতুন কোনো অভ্যাস তৈরি করতে সময় লাগে 21 দিন। আমাদের প্রতিজ্ঞাগুলো দীর্ঘস্থায়ী হয় না কেন? আমরা কিভাবে তা বাস্তবায়ন করতে পারি? আপনি ভেবে দেখেন যে প্রতিজ্ঞাগুলো কেন ভাঙে, এই প্রতিজ্ঞাগুলো কেন ভাঙে, কেন দীর্ঘস্থায়ী হয় না। হ্যালো সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম Sumon Explain-এ। আজকে আমরা কথা বলবো নতুন বছরের প্রতিজ্ঞা নিয়ে। অর্থাৎ নতুন বছরে প্রথমে আমরা অনেক উৎসাহিত থাকি এবং আনন্দিত থাকি। এজন্য আমরা নতুন বছরে অনেক কিছু করব বলে আমরা মনে প্রাণে ঠিক করে থাকি। আমাদের প্রতিজ্ঞাগুলো, আমাদের ওয়াদাগুলো কিছুদিন যাওয়ার পরেই প্রতিজ্ঞাগুলোকে ভুলে যাই। আমরা যা করতে চাই, যে অভ্যাসগুলোকে বাদ দিতে চাই, সেগুলোকে আর বাদ দেওয়া হয়ে ওঠে না। বড়জোর এই জানুয়ারি মাসটা আমাদের মাথায় থাকে যে এই কাজটি করতে চাই এবং আমরা সফল হতে চাই, কিন্তু শেষমেশ আমরা আমাদের এই অভ্যাসগুলোকে আর চালিয়ে যেতে পারি না। আমরা যে ইতিবাচক পরিবর্তন আনতে চাই, এই ইতিবাচক পরিবর্তনে ইংরেজিতে বলা হয়ে থাকে new years resolution. বছরের প্রতিজ্ঞা বলুন বা ইতিবাচক পরিবর্তন বলুন বা নিউ ইয়ার রেজলিউশন বলুন, যাই বলুন না কেন, আপনার পরিবর্তনটা নির্ধারণ করতে হবে আপনাকে, যে আপনি কোনটি করতে চান, কোনটি করতে চান না। আপনি নর্মালি যেগুলো আপনার জীবনে অতীতে ইফেক্ট ফেলেছে, আপনাকে পেছনের দিকে টেনে নিয়ে গেছে, আপনি সেগুলো থেকে বেরিয়ে আসতে চান। এজন্য আপনি কোনো একটা খারাপ অভ্যাস বা আপনার সাথে যায় না এমন কোনো একটা অভ্যাস আপনি বাদ দিতে চান, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে সেই অভ্যাসটা আপনার যে বাদ দেওয়ার জন্য যে প্রক্রিয়া সামনের দিকে এগিয়ে যেতে হবে, আপনি সেটি করেন না। এজন্য সেটি আপনাদের মাঝে রয়ে যায়। সাধারণত দেখা যায় যে 100 জন মানুষ কিছু প্রতিজ্ঞা করলো যে তারা নতুন বছর থেকে এই অভ্যাসগুলো তারা ত্যাগ করে চলবে, কিন্তু কিছুদিন যাওয়ার পরেই দেখা যাচ্ছে যে 80% মানুষ ভুলেই যায় যে তাদের প্রতিজ্ঞা তারা কি করেছিল।
What?
আমাদের প্রতিজ্ঞাগুলো দীর্ঘস্থায়ী হয় না কেন? আমরা কিভাবে তা বাস্তবায়ন করতে পারি? এসব বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আমাদের প্রতিজ্ঞাগুলো কেন ভেঙে যায়, আপনি কি একবার ভেবে দেখেছেন? আপনি ভেবে দেখেন যে প্রতিজ্ঞাগুলো কেন ভাঙে, এই প্রতিজ্ঞাগুলো কেন ভাঙে, কেন দীর্ঘস্থায়ী হয় না এবং কিভাবে দীর্ঘস্থায়ী করা যায়, এসব বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। প্রতি বছর নতুন বছরে জানুয়ারি মাস আসে, আমরা প্রতিজ্ঞাগুলো করে থাকি এবং অনেক সুন্দর সুন্দর প্রতিজ্ঞা করে থাকি, কিন্তু জানুয়ারি মাস পার হতে না হতেই আমরা প্রতিজ্ঞাগুলোকে বেমালুম ভুলে যাই। এর পিছনের কারণ কি? এই কারণগুলো আমাদের জানা অবশ্যই জরুরি। শুধু আমরা কারণগুলোই জানবো না, আমরা জানার চেষ্টা করব এর পেছনে মূল কারণগুলো কি। আমাদের মস্তিষ্কে নতুন কোনো অভ্যাস তৈরি করতে সময় লাগে 21 দিন, পুরনো অভ্যাস ভুলে যেতে সময় লাগে আরও বেশি সময়। হঠাৎ করে বড় পরিবর্তন আনলে মস্তিষ্কের মধ্যে বাধার সৃষ্টি হয়। তাই আমরা যে বিষয়টি একটু আগে বললাম, কোনো একটা অভ্যাস যদি আপনি পরিত্যাগ করতে চান বা কোনো একটা অভ্যাস যদি আপনি গ্রহণ করতে চান, তাহলে আপনাকে একটা সময় দিয়ে, একটা কিছুদিন সময় দিয়ে আপনাকে সেটাকে নিয়মিত চর্চা করতে হবে এবং সময় দিয়ে সেটা নিয়ে আপনাকে নতুন নতুন পরিকল্পনা গ্রহণ করতে হবে। তবেই আপনি এই নতুন নতুন অভ্যাসগুলো এবং বদ অভ্যাসগুলো আপনি গ্রহণ এবং পরিবর্তন করতে পারবেন। দ্বিতীয় কারণ হচ্ছে অবাস্তব লক্ষ্যমাত্রা। আমরা প্রথমেই অনেক বড় লক্ষ্যমাত্রা নির্ধারণ করে থাকি। একসাথে অনেকগুলো প্রতিজ্ঞা করা, খুব বড় লক্ষ্য স্থির করা, ছোট ছোট পদক্ষেপ না নেওয়া। আমরা সাধারণত ভুলে যাই যে আমরা মানুষ, আমরা আমাদের যে কোনো একটা বিষয় গ্রহণ করতে এবং বর্জন করতে আমাদেরকে মস্তিষ্কে সময় দিতে হবে। ধরুন আমরা নতুন বছরে নির্ধারণ করেছি যে আমরা আমাদের ওয়েট লস করব 10 কেজি এবং আমরা মেধাবী হয়ে গড়ে উঠব, কিন্তু এই ওয়েট লস করা 10 কেজি এটির কোনো লক্ষ্যমাত্রা যদি আমরা নির্ধারণ না করি, আমরা কতদিনের মধ্যে এই ওয়েটটা লস করতে চাই এবং তার পিছনে যদি আমরা সময় না দিই, প্রতিনিয়ত যদি আমরা এটাকে ফলো আপ না করি, কোনোভাবেই ওয়েট লস করা সম্ভব নয়। আর আপনি যদি মেধাবী হতে চান তাহলে অল্প সময়ের মধ্যে মেধাবী হওয়া সম্ভব নয়। মেধাবী হওয়া একটু দীর্ঘমেয়াদী পরিকল্পনার প্রয়োজন রয়েছে। তাই আপনি যদি ওয়েট লস করতে চান তার একটা সুন্দর রুটিন তৈরি করুন এবং আপনি যদি মেধাবী হতে চান তাহলে নিয়মিত সময় দিয়ে লেগে থাকুন এবং নিয়মিত বই পড়ুন এবং জ্ঞান অর্জন করুন। তাহলে একটা সময় গিয়ে আপনি আপনার এই অভ্যাসগুলো গ্রহণ করতে পারবেন। তৃতীয় নাম্বার, সময় ব্যবস্থাপনার অভাব। পরিকল্পনা ছাড়া শুরু করা, দৈনিক রুটিনের সময় বের না করে যখন খুশি তখন সেই অভ্যাসটি নতুন করে তৈরি করার চেষ্টা করা, অগ্রগতি ট্র্যাক না করা, যে আপনি দিনের পর দিন কতটুকু অগ্রগতি লাভ করলেন, এতটুকু পিছনে গেলেন, সে বিষয়ে যদি আপনি ট্র্যাক না করেন তাহলে আপনি কখনোই আপনার এই অভ্যাসগুলোকে সামনের দিকে এগিয়ে নিতে পারবেন না। আপনি যে আপনার প্রতিজ্ঞা, এই প্রতিজ্ঞাকে আপনি ধরে রাখতে পারবেন না। প্রতিজ্ঞাকে ধরে রাখার অন্যতম একটি কারণ হচ্ছে এটিকে নিয়মিত আপনাকে রিভাইজ করতে হবে যে আপনি কি প্রতিজ্ঞা করেছেন, এই প্রতিজ্ঞা ধরে রাখার জন্য বা এই প্রতিজ্ঞা বর্জন করার জন্য আপনাকে কি কি করতে হবে এবং এটা পয়েন্ট আউট করে আপনি দিনের পর দিন এর পেছনে সময় দিবেন। আপনি যদি new years resolution গ্রহণ করে থাকেন অথবা নতুন বছরের লক্ষ্যমাত্রা স্থির করে থাকেন, এর পিছনে আপনাকে একটা পরিকল্পনা সাজাতে হবে এবং আপনাকে লক্ষ্য স্থির করতে হবে। তারপর এর পিছনে আপনি কাজে লেগে পড়বেন। তার আগে হুদাই আপনি নতুন বছর চলে এসেছে, আপনি পরিকল্পনা করলেন যে নতুন বছরে আপনি ধূমপান করবেন না, কিন্তু দেখা যাচ্ছে যে আপনি ধূমপানযুক্ত বন্ধুদের সাথে, যারা ধূমপান করে তাদের সাথে ঘুরে বেড়াচ্ছেন, তাহলে আপনি কখনোই ধূমপান মুক্ত হতে পারবেন না। আপনি যেসব নতুন প্রতিজ্ঞা করে থাকেন এসব প্রতিজ্ঞা আপনাকে বাস্তবায়ন করার জন্য আপনাকে কয়েকটা বিষয়ের প্রতি অবশ্যই লক্ষ্য রাখতে হবে। ছোট ছোট লক্ষ্য থেকে শুরু করুন, প্রতিদিন অল্প সময় হলেও নিয়মিত করুন এবং আপনার যে অগ্রগতি হচ্ছে তা আপনি খাতায় লিখে রাখুন, পয়েন্ট আকারে লিখে রাখুন। তাহলে দেখবেন আপনার প্রতিজ্ঞাগুলোকে ধরে রাখা এবং আপনার প্রতিজ্ঞাগুলোতে সফল হওয়ার সম্ভাবনা আপনার অনেক বেশি থাকবে। কিন্তু যে বিষয়টি আপনার অবশ্যই ভাবতে হবে যে আপনি যে প্রতিজ্ঞা করেছেন সেটি আপনাকে সবসময় মনে রাখতে হবে এবং আপনার টেবিলে বা বিছানার সাইডে কোথাও আপনি ডায়েরিতে সুন্দর করে লিখে রাখবেন যে আপনার নতুন বছরের প্রতিজ্ঞা কি, আপনি কি করতে চাচ্ছেন, কেন করতে যাচ্ছেন, এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। আপনার যদি দেশের বিভিন্ন স্থানে ভ্রমণ করার উদ্দেশ্য থাকে তাহলে আপনি তো আর ঘরের মধ্যে বসে থাকলে অথবা রুমের মধ্যে ঘুমালে চলবে না, আর এলাকার বাইরে না যান তাহলে আপনি কিভাবে ভ্রমণ করতে পারবেন আমি নিজেও জানি না। সো আপনাকে ভ্রমণ করার জন্য আপনাকে প্রপার একটা পরিকল্পনা করতে হবে, আপনার সবকিছু রেডি রাখতে হবে এবং আপনার ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে পড়তে হবে। আপনি মেধাবী হতে চান তাহলে আপনাকে নিয়মিত অল্প অল্প করে হলেও নতুন কিছু শেখার চেষ্টা করতে হবে এবং পুরাতন জিনিসগুলোকে আপনাকে রিভাইজ করতে হবে। বিষয়গুলোর প্রতি যদি আপনারা নজর রাখেন তাহলে আমি শিওর আপনারা নতুন বছরে যে পরিকল্পনা করবেন এবং নিউ ইয়ার্সে যে রেজোলিউশন আপনারা তৈরি করবেন সেখানে আপনি অবশ্যই অবশ্যই সফল হবেন। যে বিষয়টি না বললেই নয়, যে কোনো প্ল্যান পরিকল্পনার জন্য এবং সাকসেস হওয়ার পর আস্তে আস্তে নিজেকে পুরস্কৃত করবেন এবং নতুন আপনার সহযোগী খুঁজবেন। আপনি যদি একজন সহযোগী থাকে, তিনি যদি আপনার মতো সেম পরিকল্পনা গ্রহণ করে থাকেন, আপনার মতো প্রতিজ্ঞা করে থাকেন, তাহলে আপনার প্রতিজ্ঞাটি বাস্তবায়নের ক্ষেত্রে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। আপনি ভুলে গেলেও এক সময় এসে তিনি আপনাকে বলবেন যে আমাদের প্রতিজ্ঞা এই ছিল। এক্ষেত্রে এসব পালন করা এবং এসব মেনে চলা আপনার জন্য অনেক সহজ হবে। মনে রাখবেন, পরিবর্তন আসে ধীরে ধীরে, একদিনে সব বদলে ফেলার চেষ্টা করবেন না। নিয়মিত ছোট ছোট পদক্ষেপ নিন। আশা করি এই ভিডিওটি আপনার অনেক ভালো লাগবে। তাই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।